না না না,
টাকাটা কোথায় রাখলো?
দেখি নেওয়া যায়।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকের দিনটা আমি অনেক ব্যস্ত আছি, কারণ হচ্ছে যে আমি কালকে শ্বশুরবাড়ি চলে যাব। তার জন্য আমি ভাবলাম তোমাদের সাথে তো আমি আমার ডেলি লাইফটা শেয়ার করি, তাহলে এই আজকের দিনটাও কেন শেয়ার করবো না? আমি যেগুলো যেগুলো নিচ্ছি তোমাদেরও জানা উচিত। তো প্রথমে আমি আমার হাজব্যান্ডের ব্লেজার নিয়ে চলে এলাম Vishal bazar-এ। তো মায়ের সংসারে কিছু টুকিটাকি জিনিস কেনার ছিল আর আমারও কিছু কেনার আছে, তার জন্য আমরা দুজনে চলে এসেছি Vishal bazar-এ। আর চারিদিকেই সুন্দর সুন্দর জিনিস, কোনটা ছেড়ে কোনটা নেই, তো প্রায় সবগুলোই পছন্দ, কিন্তু সবগুলো তো আর নেওয়া সম্ভব নয়, তাই না? দেখো,
এগুলো মাত্র 99 টাকা করে দাম। বেশ ভালো, গ্রিন টি খাওয়ার পক্ষে তো খুবই ভালো হবে।
আর মাও মায়ের পছন্দ মতো সমস্ত জিনিস কিনছে ওই দিকটা করে, আর আমি আমার পছন্দ মতো ঘুরে বেড়াচ্ছি। আর আমাদের মেয়েরা না বিশেষ করে এই সংসারের জিনিস কিনতে কিনতে খুবই ভালোবাসে। দেখো যেটা ভালো লাগে মানে সেটাই নিয়ে নিই।
এগুলো না সেই হোটেলে দেখেছি মাছের ঝাল কি ডিমের অমলেট এই সমস্ত কিছু দেওয়া হয়।
বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা,
হ্যাঁ হ্যাঁ, কত করে দাম আছে এটা? 60 টাকা।
120 টাকা দুটো।
আর দেখো তুমি যে থালাগুলো পছন্দ করো, সে ভাইজাকে আমাদেরকে এতে খেতে দিয়েছিল মনে আছে? হ্যাঁ, সে বড় বড় থালি।
কত আছে বলতো?
কত দাম আছে এটা? 150, 149 টাকা, মাত্র 85 টাকা দাম।
এতেই তাহলে
কত সুন্দর তাই না? আর এই বেলনিগুলো,
খুশি অনেক বেজে গেছে সব।
চলো আমরা না না না।
এবার আমরা সেকেন্ড ফ্লোরে চলে যাচ্ছি। তো আমাদের কিছু ইলেকট্রনিক্স জিনিস আমরাও এবার দেখব। আর এই বাটার বিস্কিটগুলো 99 টাকায় 5টা, তো নিয়ে নিলাম এগুলো। আর বিশেষ করে তো বাচ্চারা খেতে খুবই পছন্দ করে বাটার বিস্কুট, আর আমাদের বাড়িতে তো একটা বাচ্চা রয়েছে, আমার ছোট্ট বোনই, তো তার জন্য নিয়ে নিলাম। এবার চলে এলাম যেটা আমরা নিতে এসেছি Vishal bazar-এ, সেইটা হলো, একটু ওয়েট করো দেখতে পাবে, আমি দেখিয়েছি যদিও। তো দেখো বন্ধুরা, তো এটা আমার মায়ের অনেক দিনেরই ইচ্ছা ছিল যে একটা মাইক্রোওভেন নেবে, তো সেইটাকেই আমরা দেখতে গেছিলাম Vishal bazar-এ বিশেষ করে। তো মায়ের পছন্দ হলো না, তো অন্য আর একদিন আমরা যাব অন্য দোকানে, তো সেখানে দেখি যদি পছন্দ হয় তো হবে। তো তারপর চলে এলাম বাড়ি। তো বাড়ি এসে আমি আলু ছিলে নিয়েছিলাম, কারণ আজকে আমাদের রাত্রে ডিনারে হবে কাশ্মীরের দাম আলু আর হবে লাচ্ছা পরোটা, তো সেইটারই প্রস্তুতি করছিলাম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যারা নতুন আছো প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই তোমরা প্রেস করে দিও, তাহলে আমার পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের ফোনেই পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটা। যদি তোমাদের ভালো লাগে প্লিজ আবারও বলছি লাইক করে দিও, লাইক করতে তোমরা কেউ ভুলো না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, Maisavlogs-এর সাথে থেকো। আল্লাহ হাফিজ। দেখা হচ্ছে আপনাদের সাথে আরও একটি নতুন ব্লগে।